গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে কারে কাল রাতে ফালগুনের রাতে রাধারে যখন গিয়াছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হল তার সাত বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জ্যোৎস্নায় তবু দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয় না ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমাই এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকে মতো ঘাড় গুঁচি আধার খুঁজির বুকে ঘুমাই এবার কোনদিন জাগিবে নায়ার কোনো দিন জাগিবে নায়ার জাগিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে নায়ার এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার তারলার ধারে উটের করিবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও তো গলিত স্থবির গলিতস্থবির ব্যাং আরও দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতে ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পাই যুধচারি আধারের কারণের উদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশাতার অন্ধকার সংঘার আমি জেগে থাকে জীবনের স্রোত ভালবেসে রক্তক্লেদ বসা থেকে রোদ্রে ভের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউ উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেমন যেন কোনো বিকির জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে ফরিং ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসত্যের কাছে এক দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ভরিঙের দোয়েলের মানুষের সাথে তার হয় না দেখা এই যে অশ্বথের শাখা করে নেকি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালী ফুলের স্নিগ্ধ ঝাঁকে করে নেকি মাখামাখি মাখি থুড়ে অন্ধ প্যাঁচা এসে বলেন কি বরি চাঁদ গেছে বুঝি বেনু জলে পেশে

কোথাও রাখে সময়ের উর্ধর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে জীবন কোন দিন কেঁপে উঠে নান তাই লাশ জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত

বেনু জলে ভেসে চমৎকার ধরা যাক তুই একটাই দূরে বার হে পিতামহ আজ চমৎকার আমি তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদ টারে আমি করে দেব কালি দহে বেনু জলে পাড় আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার